শরীয়তপুর জেলা পর্যায়ে জাতীয় শিশু কিশোর ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। জাবেদ শেখার পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত প্রতিবেদন। শরীয়তপুরে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে জেলা পর্যায়ে জাতীয় শিশু কিশোর ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। একুশে নভেম্বর সকাল দশটায় ইসলামিক ফাউন্ডেশনের আয়োজনে জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক কৃষিবিদ ডক্টর মোহাম্মদ আবু তালহা সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আশরাফ উদ্দিন। জেলার ছয়টি উপজেলার তিরিশটি স্কুল ও মাদ্রাসা শিক্ষার্থীদের জেলা পর্যায়ে জাতীয় শিশু কিশোর ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতায় মোট উনষাট জন শিক্ষার্থী জেলা পর্যায়ে পুরস্কার ও সনদ পেয়েছেন। প্রতিযোগিতা ইসলামিক জ্ঞান রচনা, উপস্থিত বক্তৃতা, কবিতা, কেরাত, হামনাত ও আজানে অংশ নেন। এবার ক গ্রুপে ইসলামিক জ্ঞানে ছাত্রছাত্রীদের মধ্যে প্রথম হয়েছে Majid Zarina foundation school and কলেজের মুশফিকা ইশরাক মেরি, দ্বিতীয় হয়েছে শরীয়তপুর কামিল মাদ্রাসা সানজিদা ইসলাম, তৃতীয় হয়েছে জাজিরা মোহর আলী সরকারি উচ্চ বিদ্যালয় নুসরাত জাহান সিনথি। খ গ্রুপে ছাত্রদের মধ্যে প্রথম হয়েছে শরীয়তপুর ইসলামিয়া কামিল মাদ্রাসা ছাত্র মোহাম্মদ সানাউদ্দিন, দ্বিতীয় Majid Zarina foundation school and কলেজের ছাত্র মাহাদি মনির মৃদুল, তৃতীয় শরীয়তপুর কামিল মাদ্রাসার ছাত্র মুরসালিন ফাহিম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশেষ অতিথি নড়িয়া সরকারি কলেজের vice principal S M Saidur Rahman, Majid Zarina foundation school and কলেজের বাংলা প্রভাষক মোহাম্মদ ইব্রাহিম ব্যাপারী। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন শরীয়তপুর ইসলামিক ফাউন্ডেশনের ফিল্ড সুপারভাইজার মোহাম্মদ লুৎফর রহমান, ইসলামিক ফাউন্ডেশনের ফিল্ড অফিসার মোহাম্মদ শাহাবুদ্দিন।
Audio Jungle. Audio Jungle.